সমস্ত তারই প্রশংসা গুণগান গুণভজক সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি হলেন ওয়াহদাহু লা শারীক, যিনার কোনো সৃষ্টি আকার নাই। উনি 18,000 মাখলুকাতকে সৃষ্টি করেছেন এবং বিনা খুঁটি ও খাম্বার দ্বারাই সারা আসমান ও জমিনকে নিজের কলকবজার মধ্যে রেখেছেন। ওই নবী মুস্তাফার উম্মত, উনার উম্মত আমরা খুব ভাগ্যবান যে কোন কোন নবীও আফসোস করেছিলেন যে আল্লাহ, আজকে আমি যদি নবী না হয়ে আমি যদি আমার মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মতি হয়ে যেতাম তো আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করতাম। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। তবে বোঝা গেল আমরা হলাম নবী মুস্তাফার উম্মত। আজকে কিছু কিছু মানুষ প্রশ্ন জাগায় যে আমরা নবী মুস্তাফার উম্মত আছি। আমি বললাম হ্যাঁ চাচা আছেন। আমি যদি কোনোটা ওয়ার্ড উর্দু বলি তবে ইনশাল্লাহ আমি বাংলাও বলবো। তবে প্রশ্ন জাগান যে আজকে নবী মুস্তাফার উম্মত উম্মতি হলাম আমরা। আমরা যখন নবী মুস্তাফার উম্মত উম্মতি, তো নবী মুস্তাফা কি আমাদের মতন? মাযাল্লাহ, নবী মুস্তাফা আমাদের মতন নাই। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবী মুস্তাফা আমাদের মতন নাই। আল্লাহর কোরআন বলতে আছেন উনি হচ্ছেন নূর, উনি হচ্ছেন বাশার, তবে উনি বাশার নয়, আফজালুল বাশার। মানব জ্ঞানকে জ্ঞান অর্জন করার তৌফিক দান করেছেন। হে মানব জাতি, একটা কথা জেনে রাখবা, তোমরা হয়েছো মানুষ, তবে তোমরা বাশারিয়াতের লেবাস পরে আছো, তোমরা হলা বাশার। আজকে আমরা পায়দালে হেঁটে হেঁটে পায়ে চলাচল করতে করতে কালিয়াচক যাওয়ার কারণটা কি ছিল? কারণটা কিছু নাই, কারণ হলো একটাই, আমরাও হলাম নবী মুস্তাফার আশিক রয়েছেন। যেই জায়গাতে নবী মুস্তাফার আশিক রয়েছেন সেই জায়গাতে আল্লাহ বড় খুশি হয়ে আছেন। মারহাবা। আমরা হলাম নবী মুস্তাফার উম্মত উম্মতি। I want to questions one point of the powerful who is man. दो लाइन में उर्दू का बोलना चाहता हूं आपको कि कुछ लोग ये बोलता है क्या मेरे अंदर खून नहीं है। मैं बोलता हूं कि जरूर है आपके अंदर खून। तभी একটা কথা বলেন।
তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
এটা প্লাস্টিক দ্বারা ঢাকা রয়েছে। আজকে যদি প্লাস্টিক দ্বারা ঢাকা না রইতো, আজকে যদি আমি সেই তারটা ছুঁয়ে নিতাম তবে আমাকে শর্ট লেগে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জহন কো করিব করো यार, বল ইয়া রাসূলুল্লাহ বল। এটা হলো প্লাস্টিকের ওয়্যার, এর মধ্যে দুটো তার রয়েছেন, সেটা হলো নূর। জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ, জাযাকাল্লাহ।
এসে উপস্থিত হয়ে গেছেন, আমি আর বেশিক্ষণ সময় নেব না। তবে এটা হলো প্লাস্টিকের ওয়্যার। তবে প্রশ্ন জাগবে মাওলানা, এটা হলো প্লাস্টিকের ওয়্যার, এই তারকে যদি প্লাস্টিকের লেবাস না পড়াতো তবে আপনি যখন ছুঁয়ে নিতেন আপনি ছুনার পরে এই তারটা যখন আপনি টাচ করতেন তো আপনি আর বেঁচে থাকতেন না। বলেন ইয়া রাসূলুল্লাহ। अरे बोल तड़प कर या रसूल अल्लाह बोल।
रसूलुल्लाह।
नबी के नाम पे अगर जीना मरना सब उन्हीं के लिए है, है ना। लोग बोलेगा थोड़ा सा कंजूस था, लेकिन उससे मतलब नहीं है। हाथ उठा के बोलो या रसूल अल्लाह। हजरत को दिखा दीजिए कि आप लोग नबी का आशिक है। এটা হলো প্লাস্টিকের ওয়্যার। প্রশ্ন জাগবে মাওলানা, এটা প্লাস্টিকের লেবাসে কেন পরিয়েছে? আমি বলবো আমার নবী মুস্তাফা হলো নূর। নবী মুস্তাফা মাটির তৈরি নয়, আসমানকে বানাতো না। যদি আমার নবী মুস্তাফাকে না বানাতো, জমিনকে বানাতো না, যদি আল্লাহর নবীকে না বানাতো, এটা হলো প্লাস্টিকের ওয়্যার। আমি তারটা ছুতাম, আমি মরে যেতাম। আজকে আল্লাহু রাব্বুল আলামিন নবী মুস্তাফার নূরকে কোহে নূরে চমকিয়ে দিখে নিয়েছে। হযরত ঈসা আলাইহিস সালামের উম্মত সমস্ত মরে গিয়েছেন। বলেন, সমস্ত ঈসা আলাইহিস সালামের উম্মত নিস্ত নাবুদ, সিবাই এক ঈসা কে আলাওয়া। আল্লাহ আল্লাহ বলেছেন, আজকে যদি ঈসাকে আমি বেহুশ না করে দিতাম তবে এই নূরখানাকে আমি কোহে নূরে চমকিয়ে দিখেছি। আরে যখন মানুষ সহ্য করতে পারে নাই, সহ্য করতে পারে নাই, নবী মুস্তাফা নূর অবশ্যই। যদি আমি ইনসানি লেবাস না পরাতাম, ওইভাবে যদি আরবে পাঠিয়ে দিতাম পুরো আরব মারা যেত।
সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ।
अरे बोलो या रसूल अल्लाह बोल। देखिए मजबूरी एक ही है कि मेरे पास बांग्ला बोलने की आदत नहीं है। अब चलिए, जब टाइम मिल गया तो हमें बहुत खुशी मिल गई কে তো একটা জিনিস বোঝা গেল, যদি আমার নবী মুস্তাফাকে সেই মতনই পাঠিয়ে দিতেন তবে পুরা আরববাসীর ইন্তেকাল হয়ে যেত, হতো না?
हम लोग समझते हैं, हम लोग समझ रहे हैं।
নবী মুস্তাফা হলেন নূর, তবে বোঝা গেল নবী মুস্তাফা হলেন নূর। এই জন্য বোঝা গেল যদি সেই সকালটা দিয়ে পাঠিয়ে দিত তবে পুরা আরববাসী মারা যেত। তবে আজকে আমরা হযরতকে পেয়েছি, আসমান জমিনকে পেয়েছি, আপনাদেরকে সামনে পেয়েছি, আমরা হলাম সবচাইতে বড় ভাগ্যবান।
বোঝা গেল আমার ট্রফিক আমি শেষ করে দিলাম। এখানে আমাদের প্রিয় বক্তা হুজুর এসে উপস্থিত হয়ে গেছে।